Janata Party Bangladesh JPB নামে নতুন আরও একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে। দলটির চেয়ারম্যান অভিনেতা Ilias Kanchan ও মহাসচিব সিনিয়র সাংবাদিক শওকত মাহমুদ। শুক্রবার সকালে রাজধানীর একটি হোটেলে আত্মপ্রকাশের পর দলটির চেয়ারম্যান Ilias Kanchan বলেন, দেশের জন্য সততার সাথে কাজ করবে জনতা পার্টি বাংলাদেশ। নিরাপদ সড়ক আন্দোলনে বিগত সরকারগুলো থেকে সহযোগিতা না পাওয়ার অভিযোগ করেন তিনি।
কাঞ্চন, যিনি সামাজিক আন্দোলনে।
নিরাপদ সড়ক চেয়ে আন্দোলন করে জীবনের ৩২ বছর কাটানোর পর এবার নিজেই রাজনীতিতে চলচ্চিত্র অভিনেতা Ilias Kanchan. গড়বো মোরা ইনসাফের দেশ স্লোগানে নতুন দলটি পরিচিত হবে জনতা পার্টি বাংলাদেশ, সংক্ষেপে জেপিবি নামে।
জুলুম অত্যাচার করা হয়েছে। স্বাধীনতা তো এটার জন্য অর্জন হয়েছিল, এটা তো লক্ষ্য ছিল।
আত্মপ্রকাশ অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখেন জুলাই গণ অভ্যুত্থানে নিহত পরিবারের সদস্য ও আহতরা।
তো সবকিছু।
এরপর দলের সূচনা ইশতেহার পাঠ করেন দলটির আহ্বায়ক কমিটির মহাসচিব সিনিয়র সাংবাদিক শওকত মাহমুদ।
ভাবে দাঁড়িয়েছে। এমন রাজনৈতিক দলের কথা কেউ বুক ফুলিয়ে বলতে পারে না যারা দিল্লি, পিন্ডি, মস্কো, ওয়াশিংটন, বেজিংয়ের প্রভাবমুক্ত থেকে বাংলাদেশের সার্বভৌমত্বকে এগিয়ে নিয়ে যেতে পেরেছে অথবা বাংলাদেশি জাতিকে একটি ঐক্যবদ্ধ রাজনৈতিক গোষ্ঠীতে পরিণত করতে সমর্থ হয়েছে।
এরপর দলের চেয়ারম্যান Ilias Kanchan আহ্বায়ক কমিটির সবার নাম ঘোষণা করেন। এ সময় অভিযোগ করেন, ৩২ বছর নিরাপদ সড়ক আন্দোলনে বিগত সরকারগুলো থেকে সহযোগিতা পাননি তিনি, তাই দেশের মানুষের জন্য কাজ করতেই নতুন এই দল।
গঠন জাতীয়তাবাদী ছাত্র।
এই 32 বছরে আমি রাজনৈতিক সহযোগিতা আমি পাইনি। না পাওয়ার জন্যে 32 বছর আমার জীবন থেকে যে সময় আমি ব্যয় করেছি, সেই সময়টি আমার মানে আমি বলবো যে ব্যর্থতাই হয়েছে।
সাংবাদিকদের শওকত মাহমুদ বলেন, উদার গণতন্ত্রে বিশ্বাসী একটি মধ্যপন্থী দল হবে জনতা পার্টি। জুলাই বিপ্লবের একটি সনদ জাতির জন্য অপরিহার্য বলেও মনে করেন তিনি। জানান, ইনসাফ কায়েম কমিটি নিয়ে ভুল বোঝাবুঝি থেকেই বিএনপি ছেড়েছিলেন তিনি।
যে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে যখন নতুন জাতীয় ঐক্যের একটা আহ্বান এসছে এবং প্রয়োজনীয়তা দেখা দিয়েছে, আমি নতুন দল করেছি কারণ আমাদের ভেতরে কতগুলো উপলব্ধি আছে, সেই উপলব্ধির সঙ্গে হয়তো বিএনপির খানিকটা দূরত্ব থাকতে পারে। পালন করেছে তাদেরকে
জাতীয় ঐক্য করতে সবাইকেই প্রয়োজন বলে মনে করেন নতুন এই দলটির নেতারা।
সরকারের নিপীড়ন এমনই ছিল যে আমাদের অনেকেই তখন নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছে।
তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।
গণমাধ্যম কর্মীদের প্রশ্নের উত্তর দেবেন।